তাই একদিন এক ফেরেশতারে কয় শয়তানে যে এখন তো আমি বেহেশতে ঢুকতারি না, তো আমি তো তগো মাস্টার, আমার নাম মুয়াল্লিমুল মালাকুত, ফেরেশতা দলের মাস্টার আমি, তো আমারে একটু বেহেশতের মধ্যে ঢুকাই দে। কয় আমার নেওয়ার কোনো হুকুম নাই, তবে একটা উপায় আমি নিতারি। কয় কি? কয় আরেকটা ফেরেশতার সহযোগিতা লাগবো। লইছে হেডারে ডাক দিয়া কয় কি রে, আমার একটু বেহেশতে ঢুকাবি না? কয় আমি কেমনে ঢুকামু? কয় এক কাম কর, তুই সাপ হবি, আমি তোর জিব্বার মধ্যে গিয়া বয়ে থাকুম, আর ও ময়ূর হইয়া আমারে ভিতরে নিয়া সাইরা দিব, আমি তুই সাপ, তোর মুখেতে আকললে আমি টুকুরদা পইরা বেহেস্ত ঘুরে ঘুরে দেখি আবার আয় পড়ব। বেশ, ওই পন্থায় বেহেস্তের মধ্যে নিয়ে সাইরা দিছে। একের হ্যাঁ প্রথমে একটা দরবেশের রূপ ধইরা ওই গন্দম গাছের গোড়ায় গিয়া বয়ে বয়ে কান্তাছে, আর হাওয়া হইল হন দিয়া যায়। হাওয়ারে চিনেননি? নাম শুনেন নাই? বেডি মানুষ আর কি, হ্যাঁ, জাগো ঘরে আছে, হেরা টের পাইতাছেন, বুঝলেন নি কি জিনিস, বুঝলেন? এখানে দরবেশে তো আপনি কান্দেন কে? কয় কান্দি তো তগ দুঃখে।
আরে
কয় আমাগো আবার দুঃখ কি? কয় তগ দুঃখ হইল এই যে গাছটা দেখতাছ এত সুন্দর ফল, কয় হ, কয় গাছের ফল যদি না খাস তগ খোদায় এই বেহেশত থেকে বাইর করে দিব। হাওয়া কয় কয় কি, এই বেহেশতের থেকে বাইর করে দিব, তাড়াতাড়ি দেন। থাপা দিয়া ফল অর্ধেক খাইছে। আসলে এটা যে শয়তানের চালাকি, এটা কিন্তু হাওয়া বোঝে নাই। মহিলা মানুষ অহন একটু ব্যাককল কিসিমেরই হয়,
হ্যাঁ
দেখবেন ওই যে দুগা প্লেট দিয়া চার গুয়া ই দিয়া সুন্দর মোবাইল লয়ে পরে ফেরিয়ালারা
হ্যাঁ
বেড়ায় বাইতে ইয়া কিলায়, তুই করছত কি, এত টাকা দামের মোবাইল চারগুয়া বাড়ি দিয়া রেখে দিছ। ও এ আমার এলাকার আশেপাশে, আপনার এলাকায় নাই, আপনার এলাকায় সব চালাক, বুঝলেন নি? যেই অর্ধেক খাইছে কাম ভাব জাগ্রত হয়ে গেছে। এখন দুইজন ছাড়া কি কাম ভাব নিবৃত করা যায়? কাম ভাব নিবৃত করা যায় না। দৌড়ে চলে গেছে আদমের কাছে। আদম গিয়া দেহে হুইয়া রইছে। তাড়াতাড়ি এই বাকি অর্ধেক ফল মুখের মধ্যে ঢুকাই মারছে জাতা, আর ঘুমের মধ্যে আদম কয় কে কি ভিতরে ঢুকাই দিল, থাপা দিয়া গলার মধ্যে ধরছে, দইরাই মারছে একটা সিবি।
অর্ধেক ভিতরে গেছে আর অর্ধেক বাইরে আইছে, যে জোরে চিবি দিছে না, এই জন্য পুরুষ পোলার চাইয়ে দেখবেন এই আড্ডিটা একটু উঁচা।
হ্যাঁ,
উঁচা কিনা? আরে দেখেন না আতাইয়া উঁচা না?
চেক করে দেখেন।
আর আশেপাশে মেয়ে লোক থাকলে আতাইয়া দেখেন এটা নাই, নিজের পরের ডাতাইয়ের না আবার, বললেন নি?
এই যে, এই যে, এই যে।
হ্যাঁ এটা নাই। কেন? হাওয়া তো খাইছে সরাসরি, আর আদম সরাসরি, এই ওদিক কি, আদম সরাসরি খায় নাই। বাইরে এই যে আদম আর হাওয়ার কাপড় দেহ থেকে ঝইরা পইরা গেল, তখন হাওয়া নিল পাঁচ পাতা, কোনো গাছ কিন্তু পাতা দেয় না। কয় তোর অভিশপ্ত, তোদের লজ্জা নিবারণ করার জন্য পাতা দিব না। তখন ওই যে কি কয়, এই গরকত গাছ না আঞ্জির গাছ, এরকম একটা গাছ, এই গাছ পাতা দিল, হাওয়া নিল পাঁচ পাতা আর আদম নিল তিন পাতা। এই জন্য এখনো এই মুসলমান মারা গেলে পুরুষরা দেয় তিন কাপড় আর হাওয়ারে দেয়, এই মহিলারা দেয় পাঁচ কাপড়। ওইভাবেই দুনিয়ার থেকে বিদায় করে। বাবারে আইলো এই দুনিয়ার মধ্যে আল্লাহ কয় তোরা অভিশপ্ত। কে কে অভিশপ্ত হইল? শয়তান, আপনার ওই যে সাপ, তারপর হলো ময়ূর, আদম, হাওয়া, এই পাঁচজন পৃথিবীতে নিক্ষেপ করলেন। হাওয়া পড়লেন জেদ্দায়, আর আদম পড়লেন চরণদ্বীপ, যেটা বর্তমানে শ্রীলঙ্কা। হ্যাঁ, আবার অনেকে মনে করতারেন এই শ্রীলঙ্কা তো এশিয়ায়, তো হেন থেকে আরবে গেল কেমনে আদম? বাবার 120 হাত লম্বা, হ্যাঁ আডা দিলে আপনি আর আমি পারুম?
আরে
হ্যাঁ, 120 হাত যার লম্বা, তার ঠ্যাং দুইটা যদি হাইডা তো হয়, এই ট্রেনের আগে যাইব না, আইটা গেছে গা। চতুর্দিকে অন্ধকার, কই যাইতেছে কইতারে না তো, কই যাইতেছে কইতারে না। ওই যে আরাফাতের ময়দান, ওখানে গিয়ে আদমের মনে পড়লো, আল্লাহর কাছে হাত তুইলা কয়, আল্লাহ আপনার 4500 নামের উসিলায় আমি কানলাম, আপনি আমরা মাফ করলেন না। এই কতগুলি অন্ধকারের মধ্যে আমরা ফালাই রাখছেন। একটা অন্ধকার হইল হাওয়া নাই আমার জীবনে, আর আরেকটা অন্ধকার হইল সূর্য ওঠে না, যেদিকেই যাই শুধু অন্ধকার, চোখে কিছু দেখা যায় না। আপনি এক কাম করেন, মোহাম্মদের উসিলায় আমারে মাফ করেন। আল্লাহ কয় জান্নাতে থাকতেই ওই নামের উসিলায় মাপ চাইলে আমি মাফ কইরা দিতাম, কিন্তু এই নামটা তুই পালি কই?
আল্লাহ কয়, আদম কয়, আল্লাহ ঘুরতে ঘুরতে একদিন আরশ মহল্লার মধ্যে গিয়ে দেখছিলাম আরশ কাঙ্গুরার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেদিন এই আমি মনে করছিলাম নিশ্চয়ই আপনার কোনো প্রিয় ব্যক্তি এই মুহাম্মদ, আল্লাহ আমারে ওই নামের উসিলায় মাফ করেন, এই জন্য আমি মাপ চাইছি। আল্লাহ কয় তোরে মাফ করে দিলাম। পূর্ব দিকে সূর্য ওঠা আরম্ভ করলো, চাইয়া দেহে কালির ঘরে কালি একটা সামনে খাড়া।
আরে
এটা কেডা তা জানেননি? মা হাওয়া। মানে ওই যে গন্দম খাবার অপরাধে এমন কালা হইছে, এখানে সামনে যখন হাওয়ারে দেখছে খুমা তো একরকম হইয়াছে, রং সেন চেঞ্জ হয়ে গেছে।
ও
হ্যাঁ, খুমা তো আগের ডাই, বুঝলেন নি, রং চেঞ্জ হয়ে গেছে। কয় তোমার এই অবস্থা কেমন হইল, এত কালা কেমন হইলা? কয় গন্ধম খাওয়ার কারণে। কয় তো তুমি গন্ধম তো আমিও খাইছি। কয় তো তুমি নিজের দিকে চাইয়া দেখো, আদম আদমের দিকে চাইয়া দেয়, হ্যাঁ ও কালা,
আহা
এমু তেমু কালা নি। এখানে দুই কালায় মিল্লা আল্লাহর কাছে কয় আল্লাহ জান্নাতে যে রূপটা ছিল এই রূপটা দুইজনের দেও, সাজা মাজা যাই দেও, এই রূপটা আগে আমার দুইজনের দুনিয়ার মধ্যে দাও। আল্লাহ কয় একটা কাম কর, বলে কি, প্রতি চন্দ্র মাসের 14 তারিখ 15 তারিখ রোজা রাখ। এই রোজা রাখতে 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 একটা সময় তোদের এই কালো চিহ্নটা, কালো রংটা দূর হয়ে যাবে। রোজা রাখতে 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 উভয়ের সময় আদম আর হাওয়া কয় আল্লাহ এই দুইটা তো দূর হয় না। কয় এই দুইটা আমি আর দূর করুম না। কয় কেন? কয় এই দুইটা কালো চিহ্ন দেখলে তোকে পাপের কথা মনে পড়বো, আর পাপের কথা মনে পড়লে আমার এবাদত বেশি করবি। তো বিশেষ করে আমি না, সারা bangladesh এর বয়াতিদের একটা ভয়ের ব্যাপার থাকে, যেদিন আলেয়া বেগমের সাথে গান পড়ে,
আহ
এটা আপনারা সবাই জানেন। আমার দিকে চেয়ে থাকবি। এই তার প্রশ্ন ইনশাল্লাহ জবাব করার চেষ্টা করব। তবে বাউল গানের একটা স্বভাব আছে, দুই একটা কথা না বললে এটা ভালো লাগে না, বিশেষ করে আমার।
আহ
আর আলো আবার সাথে গান পড়লে তো খালি আমার কইতেই মন চায়।
আরে আরে Well done.
কারণ bangladesh-এ হাজার হাজার বছর পরেও এই আলেয়া বেগমের নামটা থাকবে দুইটা কারণে। একটা হলো তার সৃষ্টি, আর একটা হলো তিনি নারী হইয়া এমন পেসের কথা জিজ্ঞাসা করে, এই আর জগতে আইব কিনা সন্দেহ আছে।
আরে হ্যাঁ, আর হবে না।
আর বিশেষ করে মেয়েদেরকে সবসময় আমি একটু এড়াইয়া চলি। হ্যাঁ, পুরুষ ভাবে, কবি নজরুল বলেছেন, পুরুষ ভাবে আমি নারী ঘেঁষা, আর নারীরা ভাবে আমি নারী বিদ্বেষী।
আরে
আমার অবস্থা ঠিক তাই। কথার পাশে কথা আছে, গ্রামের পাশে গ্রামও আছে।
গ্রাম আছে, হ্যাঁ
হ্যাঁ, বাপেরও বাপ আছে, ওইটারে আমরা দাদা কই।
হ্যাঁ,
জোনায়েদ বাগদাদি রাস্তা দিয়া যায়, একটা কুকুর পড়ছে সামনে, জোনায়েদ বাগদাদি চতুর্দিক দিয়া ঘুরে আর কয়, আল্লাহুম্মা লাব্বাইকা, আল্লাহুম্মা লাব্বাইকা, আল্লাহুম্মা লাব্বাইকা। ভক্তরা কয়, হুজুর এটা তো কুকুর, এটা তো আল্লাহ না। জোনায়েদ বাগদাদি কয়, ওরে ভক্তরা তোরা দেখোস নাই, আমি দেখছি কুকুরের চোখ দুইটা দিয়া আমার আল্লাহ আমার দিকে যে চাইয়া রইছে।
ও
ওই কুকুরের চোখ দিয়া আমার আল্লাহ যে আমার দিকে চাইয়া রইছে, এই পাপীর দিকে আল্লাহ চাইছে, আমার কি বলার আছে? তাই তো বলতে আরম্ভ করছে, আল্লাহুম্মা লাব্বাইকা, আল্লাহুম্মা লাব্বাইক। দেখার মতো চক্ষু যদি থাকে কুত্তার মধ্যেও আল্লাহ দেখা যায়, আর দেখার মতো চক্ষু না থাকলে আল্লাহর দিকে চাইলেও আল্লাহ দেখতে পারে না। আল্লাহর দিকে চাইলেও আল্লাহ দেখা যায় না, দেখার মতো চক্ষু থাকতে হয়।
যাবে না।
কয়, যেদিন খোদায় বাড়ি থাকবো না, খোদার বাড়ি কই? কুল মাকলুকাত, যেখানে যত সৃষ্টি আছে সমস্ত কিছুই খোদার বাড়ি। কথা ঠিক কিনা? হ্যাঁ, সর্বঘটে আছে খোদা, কোন ঘট নয় খালি, কোন ঘটে বিকশিত, কোন ঘটে
চাপাকলি।
খোদা সব জায়গায় আছে। কাফেরের কলবেও খোদা আছে, কিন্তু ওইটা চাপা পইরা রইছে। আর মুমিনের কলবে খোদা আছে, ওই খোদাকে সে পরিস্ফুটিত করছে, বিকশিত করছে, তাই সে খোদার অস্তিত্ব খুঁজে পাইছে।
হ্যাঁ
আরে আপনার মুখ দিয়া তো আমি এই ধরনের কথা আশা করি নাই। আপনি কি পাল্লাই জিতনের লেগে এরম কথা কন? এখনো হার জিতার চিন্তা লইয়া হইয়া রইছে আর বইয়া রইছে।
হ্যাঁ,
হ্যাঁ, দুই বাটপারে রাস্তা দিয়া যায়, এক বাটপারে আরেক বাটপারে কয় তোর নাম কি? কয় আমার নাম খোদা। কয় কয় কি ওর নাম বলে খোদা? কয় তোর নাম কি? কয় না রে ভাই, আমার জন্মের আগে বাপ মরছে আর জন্মের পরে মা মরছে, তিন কুলে কেউ আসিল না, আমার নাম ওই কেউ রাখে নাই। আস্তে আস্তে আমি লাত্তি গুতা উষ্টা মুষ্টা খাইয়া বড় হইলাম। বড় হওয়ার পর কষ্টে মষ্টে এক ভৈনী রে বিয়া করছি, সেই ঘরে একটা পোলা হইছে, সেই পোলার নাম রাখছি খোদা। ওখানে আমারে সবাই খোদার বাপ কয়ে।
হ্যাঁ।
এইরকম যুক্তি দিয়া কথা কইলে হইব? হ্যাঁ, এখনো আপনার জিতন লাগবো।